নমস্কার, আপনি শুনছেন TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে। আমি শুভজিৎ বলছি। রাঁধুনি নিয়েই ভারত সফরে আসছে বেন স্টোকসের ইংল্যান্ড। কেন? TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 637-এ আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন TV9 Bangla ডিজিটালের সাংবাদিক সংঘমিত্রা চক্রবর্তী। এমন রেওয়াজ সাধারণত ফুটবল টিমের। রাগবি টিমও বিদেশ সফরের সময় এই একই পথে হাঁটে। এবার সেই রাস্তাতেই হাঁটছে ইংল্যান্ডের ক্রিকেট টিম। উপমহাদেশে লম্বা সিরিজের সময় পেটের গোলমাল থেকে বড় রকমের অসুস্থতা কিছুই নতুন নয়। তা সামলেই খেলতে হয় ক্রিকেটারদের, তাতে পারফরমেন্সে প্রভাব পড়ে। ভারতের বিরুদ্ধে ৫ টেস্টের গুরুত্বপূর্ণ সিরিজ খেলবে বেন স্টোকসের টিম। মাঠের বাইরের ঘটনা যাতে এই সিরিজে কোনো প্রভাব না ফেলে সেদিকে নজর রাখার জন্যই রাঁধুনি নিয়ে ভারতে পা রাখছে ইংল্যান্ড। এতে অবশ্য বিসিসিআই এর আপত্তির কোনো কারণ নেই। রাঁধুনির খরচ আলাদা করে যোগাবে ইংল্যান্ড ক্রিকেট বোর্ডই। গত বছর পাকিস্তান সফর থেকেই এই অভিনব পথে হাঁটতে শুরু করেছে ইংল্যান্ড। বাবর আজমদের বিরুদ্ধে ৩ টেস্টের সিরিজ খেলতে রাঁধুনি নিয়েই ওই দেশে গিয়েছিলেন তারা। হাতে নাতে পাওয়া গিয়েছিল তার সুফলও। উপমহাদেশে সফরে এলেই পেটের গোলমালে ভুগতে হয় বিদেশি ক্রিকেটারদের। কিন্তু পাক সফরে পেটের গোলমাল বা ওই জাতীয় কোনো সমস্যার মুখে পড়তে হয়নি ইংল্যান্ডের ক্রিকেটারদের। সিরিজও জিতেছিল ইংল্যান্ড। সেই কারণেই ভারত সফরেও রাঁধুনি নিয়ে আসছেন তারা। এর আগে ভারত সফরে টিনের খাবার অর্থাৎ টিন্ড ফুড, এনার্জি বার বা পিৎজার উপর ভরসা রাখতে হয়েছিল ইংলিশ ক্রিকেটারদের। সেখান থেকে টিমকে বের করে এনেছেন ওমর মেজিয়ান। পাকিস্তান সফরেও টিমের রাঁধুনি ছিলেন ওমর। এবারও তিনি ভারতে পা রাখবেন টিমের হয়ে। এই ওমরকে আবার ম্যানচেস্টার ইউনাইটেডের হেঁসেলেও দেখা যায়। খাবার তৈরিতে ওমরের প্রগাঢ় অভিজ্ঞতা, সেই সঙ্গে পরিবেশ অনুযায়ী খাবার তৈরি করতে পারেন তিনি, যা সুস্থ রাখবে ক্রিকেটারদের। ক্রিকেটে অনেক বেশি ফোকাস করতে পারবেন স্টোকসরা। ওমর প্লেয়ারদের জন্য লাঞ্চ বা ডিনারে তাদের মনের মতো খাবার যোগান দেবেন। এতেই শেষ নয়, ম্যাচ চলাকালীন কি খাবেন ইংলিশ ক্রিকেটাররা তাও ঠিক করে দেবেন ইংলিশ রাঁধুনি। নতুন বছরের শুরুতেই ভারতের বিরুদ্ধে ৫ টেস্টের সিরিজ অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো টিমের কাছেই। ইংল্যান্ড ২০২১ সালে শেষবার ভারত সফরে এসেছিল। সেবার ৪ টেস্টের সিরিজে ১-৩ হেরেছিল। ২৫শে জানুয়ারি হায়দ্রাবাদে প্রথম টেস্ট। অতীত ভোলাতে চাইছেন স্টোকসরা। গত বছর ঘরের মাঠে অসেজ সিরিজের পর এই প্রথম টেস্ট খেলবেন স্টোকসরা। রোহিত শর্মার টিম আবার বছরের শুরুতেই দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট ১-১ রেখে দেশে ফিরে সিরিজ খেলবে। প্রোটিয়াদের দেশে পিছিয়ে পড়েও টেস্ট সিরিজে সমতা ফেরাতে পারলেও লজ্জার রেকর্ডও করেছেন বিরাট কোহলিরা। সেখান থেকে বেরিয়ে এসে ঘরের মাঠে সেরাটা দিতে চাইবেন প্লেয়াররা। শুধু তাই নয়, ভরা শীতের জানুয়ারিতে লাল বলের তুমুল লড়াই দেখার জন্য মুখিয়ে রয়েছেন ক্রিকেট প্রেমীরা। রাঁধুনি নিয়েই ভারত সফরে আসছে বেন স্টোকসের ইংল্যান্ড। TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 637 আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন। সেই সঙ্গে সাজেশনস দিন কি কি বিষয়ের ওপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।